আমাদের ত্বকের জন্য ব্যবহৃত বিভিন্ন নামিদামি ব্র্যান্ডেড ক্লিনজার ও ফেস প্যাকগুলোতে অনেক সময় কেমিক্যাল, পারফিউম এবং অন্যান্য ক্ষতিকর উপাদান থাকে, যা সংবেদনশীল ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। অন্যদিকে ব্র্যান্ডেড প্রোডাক্টে থাকা কিছু উপাদান ত্বকে অ্যালার্জি বা ইরিটেশন সৃষ্টি করতে পারে। কিন্তু আপনি কি জানেন মসুর ডাল দিয়ে তৈরি ফেসপ্যাক সব ধরনের ত্বকের জন্য নিরাপদ? এটাকে আমরা তেমন গুরুত্বই দেই না। মসুর ডাল সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান, এতে কোনো ক্ষতিকর রাসায়নিক বা কনজারভেটিভ নেই, তাই এটা ত্বকের জন্য সম্পূর্ণ নিরাপদ ও কোনো সমস্যার সৃষ্টি করবে না। আজকের এই ভিডিওর লক্ষ্য এই মসুর ডাল ব্যবহার করে ত্বকের যত্নের একটি প্রাকৃতিক এবং কার্যকর পদ্ধতি তুলে ধরা। আপনি জানতে পারবেন কিভাবে মসুর ডাল দিয়ে ফেসপ্যাক তৈরি করতে হয়, এর উপকারিতা এবং নিয়মিত ব্যবহারে কিভাবে আপনার ত্বক হয়ে উঠতে পারে উজ্জ্বল ও মসৃণ। এসব বিষয় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং তারুণ্য ধরে রাখতে নামি দামি ব্র্যান্ডেড ক্লিনজার ও ফেসপ্যাকগুলোর পরিবর্তে মসুর ডালের সঠিক ব্যবহার সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত জেনে নিন। যারা কেমিক্যাল মুক্ত ও সহজলভ্য প্রাকৃতিকভাবে ত্বকের যত্নের পদ্ধতি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি বিশেষভাবে উপকারী হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। আসুন সর্বপ্রথম জেনে নেই ত্বকের যত্নে মসুর ডালের গুণাগুণ সম্পর্কে।
মসুর ডাল যুগ যুগ ধরে রূপচর্চার অনুষঙ্গ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এই ডালে ভিটামিন B1, B2, B3, B5 এবং B6 রয়েছে। ভিটামিন বি ত্বকের সেল রিনিউয়াল এবং ময়শ্চারাইজেশনের সহায়তা করে, যা ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল এবং মসৃণ রাখে। ত্বকের ভিতরে উপস্থিত ক্ষতিকর উপাদান বের করে দিয়ে স্কিনকে সুন্দর, ফর্সা ও মসৃণ করে তুলতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। মসুর ডালে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং বয়সের ছাপ ও রিঙ্কল কমাতে সহায়তা করে। এটি ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করে এবং ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখে।
চলুন জেনে নেই কিভাবে মসুর ডাল দিয়ে ত্বকের যত্ন নেওয়া যায়।
পিগমেন্টেশন কমানোর জন্য মসুর ডাল দিয়ে তৈরি ফেসপ্যাক ত্বকের দাগ দূর করে ত্বককে উজ্জ্বল এবং সমান টোনে নিয়ে আসে।
এই ফেস প্যাক তৈরির জন্য আপনার প্রয়োজন হবে যেসব উপকরণ: 2 টেবিল চামচ মসুর ডাল ও চাউলের গুঁড়োর মিশ্রণ। চাউল এবং মসুর ডালের গুঁড়ো প্রাকৃতিক এক্সফোলিয়েন্টার হিসেবে কাজ করে, যা ত্বক থেকে মৃত কোষ, ময়লা এবং অমেধ্য দূর করতে সাহায্য করে, ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে তোলে, ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ব্রণের প্রতিরোধ করে, প্রাকৃতিক সানস্ক্রিন হিসেবেও কাজ করে। এটা ত্বকের দাগ দূর করে, বলিরেখা এবং ফাইন লাইন্স কমাতে সহায়ক। 1 টেবিল চামচ কাঁচা দুধ। কাঁচা দুধ একটা ন্যাচারাল ক্লিনজার। এটা ত্বকে এক্সফোলিয়েশন, হাইড্রেশন ও ময়শ্চারাইজিং করবে। ব্রণ প্রতিরোধ ও ত্বকে ন্যাচারাল গ্লো আনতে বেশ কার্যকর। 1 চা চামচ লেবুর রস। লেবুর রসে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, দাগ ও মেছতা দূর করে অয়েল কন্ট্রোল করবে। 1 চা চামচ মধু, ঐচ্ছিক, এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। মধুতে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ময়শ্চারাইজিং উপাদান থাকে, তাই ত্বকের পিএইচ ব্যালেন্স ও ক্ষত নিরাময় করতে সাহায্য করবে। এবার মধুর ডাল ও চাউলের গুঁড়ো যেভাবে প্রস্তুত করবেন: 1 টেবিল চামচ মসুর ডাল, 1 টেবিল চামচ চাউল একসাথে মিশিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে একটা প্যানে চুলায় হালকা আঁচে শুকিয়ে নিন। ডাল ও চালগুলো শুকোনোর পর ব্লেন্ডারে ভালোভাবে গুঁড়ো করে নিন। গুঁড়োটি যেন সূক্ষ্ম হয়।
প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ বিষয়, ত্বকের যত্নে ব্যবহৃত যে কোনো প্রাকৃতিক উপাদান অবশ্যই হাইজেনিক বা স্বাস্থ্যসম্মত হতে হবে।
অস্বাস্থ্যকর অপরিষ্কার উপাদান ব্যবহারের ফলে ত্বকে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং ভাইরাসের সংক্রমণ হওয়ার সম্ভাবনা থেকে যায়। এতে ব্রণ, ফুসকুড়ি, র্যাশ এবং ত্বকের অন্যান্য ইনফেকশন তৈরি হতে পারে। হাইজেনিক না করা উপাদানে থাকা ময়লা, তেল এবং ব্যাকটেরিয়া ত্বকের ছিদ্র বন্ধ করে দিতে পারে, যা ব্রণ, ব্ল্যাকহেডস এবং অন্যান্য ত্বকের সমস্যার কারণ হতে পারে। তাই ত্বকের যত্নের উপাদানগুলো সব সময় পরিষ্কার এবং সঠিকভাবে সংরক্ষণ করুন। ব্যবহারের আগে উপাদানগুলো ভালোভাবে ধুয়ে নিন। প্রাকৃতিক উপাদান ব্যবহারের ক্ষেত্রে এগুলো তাজা এবং নিরাপদ কিনা তা নিশ্চিত করুন। মেকআপের ব্রাশ, স্পঞ্জ ও অন্যান্য সরঞ্জাম নিয়মিত পরিষ্কার রাখুন।
এবার উপাদানগুলো দিয়ে যেভাবে ফেসপ্যাক তৈরি করবেন,
একটা পরিষ্কার বাটিতে 2 টেবিল চামচ মসুর ডাল ও চালের গুঁড়ো মিশ্রণ নিন। বাকিটুকু একটা এয়ারটাইট পাত্রে পরবর্তীতে ব্যবহারের জন্য রেফ্রিজারেটরে রেখে দিন। এতে 1 টেবিল চামচ কাঁচা দুধ, 1 চা চামচ লেবুর রস এবং যদি আপনি চান 1 চা চামচ মধু যোগ করুন। সব উপাদান ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট তৈরি করুন। পেস্টটা খুব ঘন বা পাতলা যেন না হয়। এই প্রাকৃতিক ফেস প্যাকটির নিয়মিত ব্যবহারে আপনার ত্বক হবে উজ্জ্বল, মসৃণ এবং পিগমেন্টেশন মুক্ত থাকবে। দর্শক, ভিডিওর শেষের দিকে এই ফেস প্যাক প্রয়োগ, ধুয়ে ফেলা, ব্যবহার বিধি এবং সতর্কতা সম্পর্কে জানতে পারবেন।
সুন্দর হওয়ার প্রবণতা কার মধ্যে না থাকে? যে সুন্দর সেও চায় আরও বেশি সুন্দর হতে।
কিন্তু সেই সৌন্দর্যটা অবশ্যই স্বাস্থ্যকর এবং হেলদি হতে হবে। মনে রাখবেন, ফর্সা হতে হলে আপনাকে রাসায়নিক ও কেমিক্যালবিহীন প্রসাধনীগুলি ব্যবহার করতে হবে, যা আপনার ত্বককে মারাত্মক ক্ষতির হাত থেকে বাঁচাবে। ত্বক ফর্সা এবং উজ্জ্বল করার জন্য মসুর ডালের ফেসপ্যাক ত্বকের টোন সমান করে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করে।
এই ফেসপ্যাক তৈরির জন্য আপনার প্রয়োজন হবে 2 টেবিল চামচ শুধু মসুর ডালের গুঁড়ো। মসুর ডালের গুঁড়ো কিভাবে তৈরি করবেন তা আগেই জেনেছেন। 1 টেবিল চামচ দই। যদি দই না পান তবে কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। দইয়ের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণাবলী ব্রণ প্রতিরোধে সাহায্য করে, সানবার্নের উপশমে সাহায্য করে, ত্বকের বলিরেখা এবং অ্যান্টি এজিংয়ের জন্য ভালো ময়শ্চারাইজার হিসেবেও কাজ করে। 1 চা চামচ লেবুর রস। যাদের ত্বক অত্যন্ত সংবেদনশীল তারা এটা অ্যাভয়েড করতে পারেন। 1 চা চামচ মধু। লেবুর রস এবং মধুর কার্যকারিতা আগেই আলোচনা করা হয়েছে। কিছুটা হলুদ গুঁড়ো, ঐচ্ছিক। হলুদে থাকা কারকিউমিন অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান হিসেবে কাজ করে, যা ত্বকে প্রদাহ কমাতে সাহায্য করে। হলুদ ত্বকের টোন সমান করতে সহায়ক। এটি ত্বকের দাগ এবং পিগমেন্টেশন কমাতে কার্যকর। এবার উপাদানগুলো মিশিয়ে যেভাবে ফেসপ্যাক প্রস্তুত করবেন। একটি পরিষ্কার বাটিতে 2 টেবিল চামচ মুসুর ডালের গুঁড়ো নিন। এতে 1 টেবিল চামচ টক দই যোগ করুন। দই না থাকলে কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। 1 চা চামচ লেবুর রস এবং 1 চা চামচ মধু যোগ করুন। কিছুটা হলুদ গুঁড়োও যোগ করতে পারেন। সব উপাদান ভালোভাবে মিশিয়ে একটি মসৃণ পেস্ট তৈরি করুন। পেস্টটি খুব ঘন বা পাতলা যেন না হয়। ফেস প্যাকগুলো প্রয়োগ করা ও ধুয়ে ফেলা। প্রথমে আপনার মুখ পরিষ্কার করে নিন, তারপর মিশ্রণটি মুখে এবং ঘাড়ে সমানভাবে লাগান। 15 থেকে 20 মিনিট অপেক্ষা করুন যাতে ফেস প্যাকটি শুকিয়ে যায়। হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। ধোয়ার সময় আলতো করে মুখে মাসাজ করুন যাতে ডালটি স্ক্রাবের মতো কাজ করে। পরিষ্কার তোয়ালে দিয়ে মুখ মুছে নিন। ব্যবহার বিধি ও সতর্কতা। এই ফেস প্যাকগুলো সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। নিয়মিত ব্যবহারে ত্বকের ফর্সা হওয়া এবং উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। প্রথমবার ব্যবহার করার আগে একটি প্যাচ টেস্ট করে নিন যাতে আপনার ত্বকে কোনো প্রকার অ্যালার্জেটিক প্রতিক্রিয়া না হয়। যদি আপনার ত্বক অত্যন্ত সংবেদনশীল হয় তবে লেবুর রসের পরিমাণ কমিয়ে দিতে পারেন বা বাদও দিতে পারেন। এই প্রাকৃতিক ফেস প্যাকটি নিয়মিত ব্যবহারে আপনার ত্বক হবে উজ্জ্বল, মসৃণ এবং ফর্সা।
তাহলে আর দেরি কেন? আজ থেকেই মসুর ডাল ব্যবহার করে ত্বকের যত্ন নিন। আমরা জেনেছি কিভাবে মসুর ডাল ত্বকের মৃত কোষ দূর করতে, ত্বকের টোন উন্নত করতে এবং ব্রণ ও ফুসকুড়ি কমাতে সাহায্য করে। তাই তারুণ্য ধরে রাখতে কেমিক্যালযুক্ত পণ্যের পরিবর্তে প্রাকৃতিক এই উপায়টি চেষ্টা করে দেখতে পারেন। মনে রাখবেন, 80% হেলদি লাইফস্টাইলের মাধ্যমে আপনার ত্বক ভালো থাকবে, আর 20% এই রেমিডিজ এবং বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্টের সঠিক ব্যবহারের মাধ্যমে প্রতিফলিত হয়।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনাদের মতামত জানাতে পারেন। আপনাদের যদি ত্বকের যত্ন নিয়ে কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আরও এমন তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে কিভাবে সুস্থ থাকা যায়, সৌন্দর্য এবং যৌবনের যে কোনো টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। নির্মল থাকুন, সুরভিত হন, কমনীয় থাকুন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।